পূর্ব মালয়েশিয়া বা সাবা সারাওয়াক রাজ্যে অবস্থিত রেইন ফরেস্টের জীববৈচিত্র্য ভরপুর। পুত্রজায়া পুত্র মসজিদে বেশ অনেক বড় গম্বুজ রয়েছে। এই মসজিদটিতে প্রায় একসাথে 15,000 মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। লাংকাউইয়ের স্কাই ব্রিজ 410 ফুট দীর্ঘ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 2170 মিটার। এটি একটি বাঁকা পথচারী সেতু যা দেখতে অত্যন্ত বেশ সুন্দর। মালয়েশিয়ার জনপ্রিয় ফল হলো ডুরিয়ান, যা বিমানে বহন করতে চায় না। স্থানীয়দের কাছে এটা জনপ্রিয় হলেও বিদেশিরা এটা সহ্য করতে পারে না। কিছু লোক ডুরিয়ানকে মিষ্টি সুবাস বলে মনে করে। মালয়েশিয়া দ্বিতীয় বৃহত্তম পাম তেল উৎপাদনকারী দেশ। 2023-24 সালে 19.7 মিলিয়ন পাম তেল উৎপাদন করে দেশটি। পাম তেল উৎপাদনে প্রথম দেশ হলো ইন্দোনেশিয়া। মালয়েশিয়া একসময় অর্থনৈতিক দিক থেকে গরিব ছিলেন। সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে পরিকল্পনা ও শিল্পায়ন ও রপ্তানি গড়ে তোলে। ফলশ্রুতিতে এটি একটি উন্নত মধ্য আয়ের দেশ পরিণত হয়। একসময় সিঙ্গাপুরও মালয়েশিয়ার অংশ ছিল।